বাংলাদেশের জনপ্রিয় বিজ্ঞাপন প্রতিষ্ঠান মাত্রা'র ৪০ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হল দীপ্যমান নক্ষত্র সম্মাননা ২০২৫। বিজ্ঞাপন জগতে ভাষা, কথা, কণ্ঠ, সৃজনশীলতায় অবদানের জন্য ১৩ জন গুণী শিল্পীকে এই সম্মাননা দেয়া হয়। সুলতানা হিমুর রিপোর্ট।
বাংলাদেশের বিজ্ঞাপন নির্মাণ জগতে আধুনিকতা, সৃজনশীল সৃষ্টির সাথে জড়িয়ে থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম মাত্রা। সময়ের পরিক্রমায় প্রতিষ্ঠানটি পূরণ করল ৪ দশক। আর ৪০ বছরের দীর্ঘ এই পথযাত্রায় অসংখ্য সৃজন সহযোগীকে সম্মাননা জানাতে আয়োজন করা হয় দীপ্যমান নক্ষত্র সম্মাননা ২০২৫। সন্ধ্যায় রাজধানীর আলোকি কনভেনশন সেন্টারে এ আয়োজন হয়ে ওঠে তারকাদের মিলন মেলা। মাত্রার বিজ্ঞাপনে কাজ করা ১৩ জন তারকা শিল্পীদের দেয়া হয় দীপ্যমান নক্ষত্র সম্মাননা। তাদের হাতে সম্মাননা তুলে দেন দেশবরেণ্য গণমাধ্যম ব্যক্তিত্ব, অভিনয় শিল্পী ও বিজ্ঞাপন প্রতিষ্ঠানের কর্ণধাররা।
আমাদেরকে স্মরণ করেছেন আপনারা, এটাই অনেক বড় পাওয়া।
বাংলাদেশের বিজ্ঞাপন জগতে মাত্রার দ্বারা যে নতুন একটা মাত্রা সৃষ্টি হয়েছে, এটা বলাই যায়।
এতটুকু আসার পিছনে কিন্তু স্যারের অনেক অবদান, কারণ উনি আমাকে
বাংলাদেশের আধুনিক বিজ্ঞাপন নির্মাণের ক্ষেত্রে আফজালকে আমরা জনক মনে করি।
আফজালকে আবারও অভিনন্দন, ধন্যবাদ ও কৃতজ্ঞতা আবারও।
আর আমি বাচ্চাকে সবসময় বলতাম যে তুমি হচ্ছে ওনার যে বিগেস্ট স্যান্টানা ফ্যান।
মাত্রার পথ চলা আরো সুন্দর হোক এবং
ভালো লাগছে এবং আমি সত্যি অনেক দিন পরে মন খুলে হাসলাম।
বিজ্ঞাপনটির কথা আমার এখনো মনে আছে, যদি কেটে যায়, পুড়ে যায়, ত্বকের যদি কোনো ক্ষতি হয়, স্যাভলন স্যাভলন করে নিরাময়।
আইসিসি ট্রফি জয়ী হয়ে বিশ্বকাপে খেলেছিল। সেই সময়টাতে মাত্রা এবং নেসলে বাংলাদেশ আমাকে মডেল বানিয়েছিল মাইলোর।
আয়োজনে বিজ্ঞাপন জগতে সময়ের সাথে এগিয়ে নেওয়ার উত্তরসূরি হিসেবে সংস্কৃতি উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে সম্মানিত করা হয়।
নিঃস্বার্থভাবে আমাকে ভালোবেসেছেন and they believed in me, এবং তারা, আমি সবসময় বলি যে আমি যত বড় না, তারা আমাকে তার চেয়ে বড় ভাবতেন।
আজকে যে যার সঙ্গে দেখা হচ্ছে সবাই বলছে, আহ তুমি কোত্থেকে, আরে কতদিন পর দেখা হলো, এই যে পাওয়া।
যে বিজ্ঞাপনগুলো নির্মিত হয়েছে তার পেছনে যেসব সৃজনশীল মানুষেরা ছিলেন, আছে, তারা তাদের যোগ্যতা দিয়ে, সকলের যোগ্যতা দিয়ে এই কাজটি এই মাত্রায় এনে পৌঁছেছে।
মাত্রার এই পথ চলা আরও দীর্ঘ হবে বলে প্রত্যাশা করেন শিল্পীরা। Sultana Himu, Channel I, Dhaka.